সুদ আছে যেখানে মুমিন যাবে না সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে থাকবে গাছতলা চিল্লা এখন ঠিক কিনা ইসলাম চায় কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়ান আল্লাহ আকবার এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুহান আল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবাহ আল্লাহ এই সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম হাকুল্লাহ সদাকাত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভেতরে কোনো বরকত দেব না আর ব্যবসা করলে সামান্য ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিবে কে আর জোরে বলেন কে বিশ্বনবী সুদ উপর লানত দিয়েছে কে দিয়েছে

আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানু বিহারবিম মিন ওয়া রাসূলি সুদের সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে zina করা আর সুদের সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন নি পারা যাবে না আল্লাহর সাথে যুদ্ধে সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসা এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে zina সবচেয়ে বড় গুনাহ কার সাথে যুদ্ধ

ছয় নাম্বারে কোনো নারীকে অন্যায় ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্ব বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আরো জোরে বলেন কয়টা এক নাম্বার এককেমতের দিন আল্লাহদিন আ আর রিবা আলায়াকু মুনা ইল্লা কামায়াকমউল্লাদ। এটা সব্বাত উ্যাই মিনাল মাস। সুদের এক নাম্বার শাস্তি কেমতের দিন সুধকুর যখন কবর থেকে উঠবে অরব্্যরালামী তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠায় দিবে সুধকুুর কবর থেকে উঠে ভূতে ধরা রোগির মতো। জিনে ধরা রোগির মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে। তারে দেখে কেমতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুদখোর কি খোর আরো জোরে বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্ব বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের পেট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটার ভেতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইল রে বললাম ও জিব্রাইল মান হা উলায় বিশ্বনবী বললেন হা উলা এই আকালাতুর রিবা

রক্তের একটা নদীর ভেতরে কিছু লোক সাঁতার কাটে সাঁতার কাটতে বাঁচার জন্য যখন পারে আসতে আসতে চায় চায় তীরে কিছু অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে পাথরের আঘাতে ওই লোক তার চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় লোকটা চিৎকার করতে করতে আবার রক্তের নদীর মাঝখানে চলে যায় আবার তীরে আসতে চাইলে আবার পাথর আসে না নাই জোরে বলেন বিষ্ণু বললেন মান হা উলাইয়া জিব্রিল ও জিব্রাইলরা কারা বিষ্ণু নবী বললেন এরা হলো আপনার সুদ খোরম মার এরা কারা এর জন্য সুদ খাওয়া যাবে না যারা বলেন সুদ খাওয়া যাবে খবরদার সুদ খাওয়া যাবে না সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে আল্লাহ বললেন রিজি কে আল্লাহ দশ ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সুহান আল্লাহ রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি মোশারাকা সিস্টেমে মদারাবা সিস্টেমে আপনি মোরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম এ কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও পারবে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখনই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক না তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসা অংশগ্রহণ করতে হবে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক কিনা আপনার লাভও নিতে হবে লসও নিতে হবে ঝুঁকিও নিতে হবে এইটার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি করজা হাসানা দিবেন কি দিবেন করজা হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরও জোরে বলেন এক নম্বর হচ্ছে মশার সিস্টেম মশারা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার 60% নেবেন আপনি 40% নেব আমি লস যদি হয় 60% আপনার উপর 40% আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আল্লাহ আরো জোরে বলেন না আল্লাহ দুই নম্বরে হচ্ছে আল মুদারাবা মোদারাবা ও বৈধ মুদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমারে কোনো টাকা দেন আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক না কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই ও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরা বাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমার বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজারে বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজাল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মুরাবাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলো কবুল করে নেবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডিল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবা এক হাজার কয় হাজার আরো জোরে বলেন এখন মাস শেষে এক হাজার দিতে পারে না ওইটার উপর আবার বাড়তে শুরু করলো আল্লাহ বলে ব্যাংকের সুদ খাওয়া যাবে না ব্যাংকের সুদ ও হারাম আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হারাম গ্রামেগঞ্জে এরকম আছে না দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে দিতে পারে না তিন হাজার হয়ে যায় দেয়া না তুই সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই ভিটা নাই জমি নাই টিউব নাই পরনের লুঙ্গিও নাই আছে না নাই এটার বলে মহাজনের সুদ এটার বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য জন্য সুদ আপনি খেলে এই সুদের এই সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে আল্লাহ বললেন আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদ করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবো জোরে বলেন সুদ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা ব্যবসা হবে এটা সুদ হবে এটা কি হবে চিল্লা বলেন কি হবে এরপর ইসলাম বলে লামায়সার কোন জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশে লটারি সিস্টেম আছে না নাই ঠিক 10 টাকায় 40 লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা 10 টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে দশ টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে পর ড্র ড্র হবে রাফেল একজন পায় চল্লিশ লাখ আরেকজন পায় তিরিশ লাখ আরেকজন পায় বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজে খায় সে ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়াচুর এটা জায়েজ নাই কিন্তু এই লটারির কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে দেয় এটাকে জায়েজ করার সিস্টেম আছে এই দশ টাকার লটারির যখন আপনি লটারিটা কিনবেন আপনাকে যদি একটা কলম দিয়ে দেয় তাহলে কেমন যেন আপনি দশ টাকা দিয়ে একটা কলম কিনলেন এটা ব্যবসা এটা হচ্ছে ব্যবসার সুরের এটা জায়েজ আছে না নাই তার মানে লক্ষ লক্ষ মানুষ যখন লটারি কিনলো সাথে পেলে একটা কলম এরপরে ড্র হওয়ার পরে একজন পাবে চল্লিশ লাখ আরেকজন তিরিশ লাখ একজন বিশ লাখ আরেকজন দশ লাখ আর লক্ষ লক্ষ সবাই পাইছে একটা করে কলম তার মানে আমরা সবাই কিছু না কিছু পাইছি চিল্লা এখন ঠিক কিনা এই সিস্টেমে যদি করেন তাহলে এটার বৈধ করে দিবে কে জোরে বলেন কে এরপরে ইসলাম বলেন নো আনসার্টেনটি কোন ব্যবসার মধ্যে আনসার্টেনটি থাকতে পারবে না সুনিশ্চিত হতে হবে সবকিছু লা দরারা ওয়ালা দেরার ওয়ালা গরারা ফিল বাই বেচা মধ্যে কোনো ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আসে নাই কবুতর যারা পালেন দশটা কবুতর আছে আপনার আপনি দেখবেন দিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আস আপনি বললেন এই যে দশটা কবুতর আকাশে উড়ে এই দশটা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা একশো টাকা করে দশটায় কত হয় এক টাকা বিক্রি করে দিয়েছেন এই বিক্রি সরিয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতর গুলো বিকেলবেলা উড়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে

কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাঁকড়া আর সত্তর কেজি ব্যাং আছে নাই এরপরে কিলা কিলি আছে না নাই এজন্য ইসলাম বলে না কবুতর তা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলাম মাছ গুলাও জাল দিয়ে তোলো তারপরে গনে গনে বিক্রি করো কবুল করে নিবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা যায় নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে 20 কেজি দহন করার পরে পাওয়া গেছে 5 কেজি এরকম আছে না নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারও ফুলতে পারে ঠিক কিনা আছে এজন্য ইসলাম বলে লা ফিল ইসলাম ইসলামে কোনো গারার নাই ঠকবাজি নাই আনসার্টেন্টি নাই অনিশ্চয়তার মধ্যে দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ারও হালাল ইল্লায় বলেন ঠিক কি না এরপরে বিশ্বনবী বললেন মান হাসানা ফলাইসা মিন্না বেচাকেনার মধ্যে যে আমার উম্মতের মধ্যে যে অন্যকে ধোকা দেয় সে আমার উম্মত হতে পারে ধোকাবাজের ব্যবসা বাংলাদেশে আছে না নাই ফ ফলের দোকানে গেলে দেখবেন চকচকে যেই সাইডটা ওই সাইডটা ক্রেতার তার দিকে রাখে পচা জায়গাটা নিচের দিকে রাখে এরকম ব্যবসায় আছে না নাই বিশ্বনবী মদিনার বাজারে গমের দোকান পরিদর্শন করতে গেলেন যে দেখলেন গমের স্তুপ বিশ্বনবী গমের ভেতরে হাত ঢুকায়া দিলেন উপরে দেখা যায় শুকনা গম ভেতরে দেখা যায় ভিজা গম বিশ্বনবী বললেন মানগর্সানা ফালাই যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের উম্মত নয় দ্য পার্সন হু ডিসিভ আজ হিজ নট এবং আজ যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের র্মত হতে পারে চিল্লায় বলেন রম্মত হতে পারে এজন্যে ধোঁকাবাজি করে কোনো ব্যবসা করা যাবে জোরে বলেন আর সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক চিল্লায় বলেন সম্পর্ক সুদকে ধ্বংস করে দিবে কে আর ব্যবসায় বরকত ঢুকিয়ে দিবে কে বরকতে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন অল্পের ভেতরেও বরকত হতে পারে হাজার কুড়ি টাকার মধ্যেও বরকত নাও থাকতে পারে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আজ থেকে সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা ব্যবসা করব। মশারাকার সিস্টেমে মদারাবা সিস্টেমে মুরাবাহা সিস্টেমে ব্যবসা করব অল্প প্রফিট হলো এটার মধ্যে বরকত দিবে কে আল্লাহ আরো জোরে বলেন কে আর সুদের ব্যবসা করবেন না তো ডেকেলা রাসূল আল্লাহ راہ কিনারে